আসসালামু আলাইকুম। BidyaSopan-এর আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ অনুবাদ প্রশ্ন এবং সেগুলোর ব্যাখ্যা। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সে আমার আপন ভাই। He is my brother. সে আমার ভাই। এখানে রক্তের ভাই নাও হতে পারে। He is my step brother. সে আমার সৎ ভাই। He is my elder brother. সে আমার বড় ভাই। He is my own brother. এখানে ওন মানে নিজস্ব অথবা আপন, তো তাহলে এটি সঠিক। He is my own brother. ট্রেনটি ঢাকা যাবে। নাম্বার এ নাম্বারটা হচ্ছে the train is going to Dhaka. এখানে চলমান অবস্থা বোঝাচ্ছে, তাহলে এটি হবে না। আর সি নাম্বার হচ্ছে the train is leaving to Dhaka. হ্যাঁ, ট্রেনটি ঢাকা ত্যাগ করতেছে, তাহলে চলমান অবস্থা বোঝা হবে না। The train will go to Dhaka. ট্রেনটি ঢাকা যাবে। আর বি নাম্বার হচ্ছে the train is bound for Dhaka. R bound for কখন ব্যবহৃত হয়? যখন কোনো নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে নির্ধারিত বোঝায়। হ্যাঁ, তাহলে এখানে বোঝা যাচ্ছে the train is bound for Dhaka, ট্রেনটি ঢাকার উদ্দেশ্যেই যাবে, তাহলে সঠিক। আমার লিখিবার কলম নেই। I have no pen to write. এখানে টু রাইট একটি এখানে অসম্পূর্ণ। I have no writing pen. Writing বলতে এক ধরনের কলম, সেক্ষেত্রে এটিও হবে না। তাহলে I have no pen to write with. এই টু রাইট উইথ বলতে বোঝায় যার মাধ্যমে লেখা হয়। তাহলে I have no pen to write, আমার লিখিবার কলম নেই। The fire is out. আগুন নিভে গেছে। এখানে আগুন বাইরে, আগুন ছড়িয়ে পড়েছে, আগুন নিভে গেছে, বাইরে আগুন। সো এগুলা হবে না, আগুন নিভে গেছে, এটা সবচেয়ে সঠিক। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। Past indefinite. আচ্ছা, the child comes, comes আছে এজন্য এটি হবে না। আচ্ছা, কেম হবে। The child came to me crying, কাঁদতে কাঁদতে এলো। হ্যাঁ, এটা সঠিক, কারণ
ক্রাইং অর্থ কাঁদতে কাঁদতে।
The child came to me running, এটি অপ্রাসঙ্গিক। The child came to me cry, শিশুটি আমার কাছে কাঁদতে এসেছে, এটি অপ্রাসঙ্গিক। সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim, এটা একদম সঠিক, কারণ এখানে প্রেজেন্ট সিম্পল নেগেটিভ টেন্স ব্যবহৃত হয়। প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে do does plus not plus verb. R B number option যদি দেখি, he does not know to swim, এখানে হাউ ব্যবহৃত। He can not, সে পারে না, এটা হবে না। He do not, এখানে ডাজ not হবে।
সো এটা ভুল। তুমি কখনো কক্সবাজার গিয়েছো, ইংরেজিতে কি হবে? এখানে কখনো বলতে এভার ব্যবহৃত হয়, আর বিন টু হলো কোথাও গিয়ে ফিরে আসা। Have you ever been to Cox's Bazar, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? আর গন কেন হবে না? গন হলো সে গিয়েছে কিন্তু সে এখনও সেখানে আছে, এজন্য গন হবে না। এজন্য সি নাম্বারটা সবচেয়ে সঠিক। সে কদাচিৎ মিথ্যা কথা বলে। কদাচিৎ অর্থ সে খুবই কম মিথ্যা কথা বলে। এখানে কদাচিৎ অর্থ ইংরেজি হবে সেলডম। সেলডম একটা অপশনেই রয়েছে, সেটা হলো সি, তাহলে সিটা সঠিক। বাতিটি নিভিয়ে দাও। পুট অন অর্থ পরিধান করা, সো এটা হবে না। পুট আউট the lamp, হ্যাঁ পুট আউট the lamp মানে হচ্ছে বাতিটি নিভিয়ে দাও, তাহলে এটা সঠিক। আর হচ্ছে পুট আপ অর্থ উঁচুতে স্থাপন করা, এটা হবে না। আর পুট অফ হচ্ছে বিলম্ব করা বোঝাতে বোঝায়, তো এটা হবে না। সে অঙ্কে কাঁচা, এখানে কাঁচা বলতে উইক ইন বোঝায়। আচ্ছা, উইক ইন একটা অপশনে রয়েছে, সো এটা সঠিক। ব্যাকওয়ার্ড অর্থ হচ্ছে সামাজিক বা মানসিকভাবে পিছিয়ে থাকা, এর জন্য এটি হবে না। His bad খারাপ, এটিও হবে না। His poor, এটি খুবই নিচু বোঝায়, এজন্য এটিও হবে না। কার সাথে কথা বলছো, এখানে কার সাথে বলতে উইথ ব্যবহৃত হয়। কার সাথে উইথ প্রিপোজিশন থাকবে এবং হোম মানে কার সঙ্গে। গ্রামারের রুলস অনুসারে আধুনিক ফর্মাল ইংরেজিতে preposition with, to, for, et cetera সবসময় আগে ব্যবহৃত হয়। স্ট্রাকচার অনুসারে preposition plus whom plus auxiliary verb plus subject plus verb. এখানে একটা অপশনেই প্রিপোজিশন আগে রয়েছে। With whom are you speaking, তুমি কার সাথে কথা বলছো। আর বি নাম্বার হচ্ছে whom are you speaking with. যদিও অনেকে ক্যাজুয়াল কনভারসেশনে এভাবে বলে, কিন্তু ইনফর্মাল বা ব্যাকরণগতভাবে কম শুদ্ধ। স্পোকেন ইংলিশে চললেও পরীক্ষার জন্য এটি কার্যকর নয়। তোমরা কি এখানে থাকো? Do you lives here? Lives, এখানে লিভস হবে না, কারণ do does বসার পরে কখনোই ভার্বের সাথে এস বাই এস বসে না। Does you live here, এখানে ইউ আছে, ইউ এর সাথে ডাজ ব্যবহৃত হয় না। Do you live here, এখানে কোশ্চেন চিহ্ন নেই, তো সো এটিও হবে না। Do you live here, তুমি কি এখানে বাস করো? সো এটি সঠিক। তোমার বাবা কি করেন? What is your father, হ্যাঁ তোমার বাবা কি করেন।
এটা সঠিক। What is your father doing? তোমার বাবা কী করতেছেন, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়, এটা হবে না। What does your father, তোমার বাবা, এখানে যদি ডু ব্যবহৃত হতো তাহলে এটি একদম সঠিক হতো। What your father does, এখানে ডাসটা পরে চলে, ডাসটা মূলত এখানে হবে, সো এটাও ভুল। তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where does, এখানে ডাস ব্যবহৃত হবে না, সো এটা ভুল। Do you know where he live, এখানে লিভস হবে, এজন্য এটাও ভুল। Do you know where he is live, এখানে he is হবে না, এজন্য এটাও ভুল। Do you know where he lives, এজন্য এটা একদম সঠিক। He was taken to task, তাকে তিরস্কার করা হয়েছিল, এখানে একটা অপশনই তিরস্কার করা বোঝানো হয়েছে, সো এটা সঠিক। I hardly go out after dusk, hardly অর্থ হচ্ছে খুব কম সময়, কদাচিৎ। আমি সন্ধ্যার পর কদাচিৎ বাইরে যাই, আমি সন্ধ্যার পরে পরেই বাইরে যাই, এটা হবে না। আমি সন্ধ্যার পর বাইরে যাই না, এটাও হবে না। আমি সন্ধ্যার পর প্রায়ই বাইরে যাই, এটাও হবে না। আমি সন্ধ্যার পর কদাচিৎ মানে খুব কম সময় যাই, এটা সঠিক। সকালে পাখিরা কিচিরমিচির করে, কিচিরমিচির অর্থে টুইটার ব্যবহৃত হয়, টুইটার অর্থ কিচিরমিচির, তাহলে বার্ডস টুইটার অ্যাট ডন। সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হবে। He has been ill since a week, এখানে সিন্স হবে না। He has been till a week, এটাও হবে না। He has been ill during, এটাও হবে না, কারণ এখানে সাবজেক্ট নেই। He has been ill for a week, হ্যাঁ ফর এ উইক ব্যবহৃত হয়েছে, এজন্য এটা সঠিক। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।